প্রথমে বন্দনায় আমার প্রভু নিঞ্জন দ্বিতীয় বন্দনা গঙ্গুর নদী জানি না একটি কথা সকল মুসলমানের কি মনে আছে দয়াল নবী এই দ্বিতীয়কে বন্ধন করি আমার নবীজির আরে হজর কালি মাফাতে আমার সঙ্গে ইমান ভাই দুই জন চার মজা ভাবিল চার ইমান এক লক্ষ চব্বিশ হাজার ভয়গাম্বোল তিনশো তেরো জনবির কাছে আমার হাজারো সালা আমি যেন থাকিব আমার হাজা মৈনন্দিন সৃষ্টির নামে আজকে এই অনুষ্ঠান যাইতেছে করিয়া সকল ভক্তবিন্দুর কাছে আমার বিপক্ষের শিল্পী জিনিস অনেক দাম কিন্তু আপনার এই মণি বা মুমতাইরা তোর নাম গ্রেফতার মুক্তা তো দাম তো একটু বেশি থাকবে তো দাম থাকলে আমার কোনো অসুবিধা নেই আমার তো শাশুড়ি আমার কোনো অসুবিধা নেই তো আমার গান তার কণ্ঠে খুব সুন্দর আমার চেয়ে ভালো গায় তার কণ্ঠে আমি যতটুকু গান শুনেছি আর কি আমার চেয়ে সে ভালো করে গায় কী তোর কাছে নাচে যায় গুয়া রাখিয়া ধীরে ধীরে আরো বড় দাউ ভাইয়া ধোর যে ঘরে থাকবে আমার সকল বন্ধুগণ ভালো পরিবেশ দিলে ভালো গান শিল্পীরা গাইবে সর্বত্র ধন্যবাদ আপনারা জানেন যে দেশের যে কি অবস্থা এই অবস্থার মধ্যে অনুষ্ঠান হওয়াটা খুব কঠিন ব্যাপার যারা অনুষ্ঠান করতেছে যেসব নেতারা আসেনার দায়িত্বে আছে তারা বুঝতেছে যেটা যন্ত্রণাটা কতটুক তাই আমরা সবাই একটেগের ভাগ আমরা কারো সাথে কেউ খেলা ধাক্কা কথা নিয়ে ঝগড়া প্রসাদ এসব করবো না আল্লাহর রহমতে আল্লাহ রাসুলের রহমতে আমরা সবাই ভালো থাকবো এবং ভালো পরিবেশে বাড়িতে যাব এইটা যেন সকলের কামনা থাকে তো যাক আমার গান এবং বন্দনা দুটোই শেষ আরেকটা গান করব তো কমিটির আদেশ মানে এখানে যে পীর সাহেবের ছেলে আলম ভাই এসেছিলেন তিনি বলে গিয়েছেন যে আমরা গান গাওয়ার জন্য গুরু এবং শিষ্য তো গুরু এবং শিষ্য পালাটা যদিও শুনতে সহজ কিন্তু গাওয়াটা খুব কঠিন তো আমরা সেই গুরু এবং শিষ্য এই পালাটাই আমরা করব আপনারা কি মতামত রাজে সন্ত সবাই যদি রাজি থাকে একটা কথা বলি গুরুর যে পালানে সে কিন্তু প্রশ্ন করতে পারে না শিষ্যের কাছে শিষ্যের কেমন ব্রেন আছে বুদ্ধি আছে এটা বুঝতে পারে কিন্তু প্রশ্ন করতে পারে না প্রশ্ন করলে তো তার সমান হয়ে গেল তার গুরু শিষ্য হইল তো আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করবো যেহেতু রাত্র অনেকটা হয়ে গেছে আমরা কি প্রশ্নের কাজ শুরু করব পরে দেখুন যে এই লাই আমার ভুল ধরলে যে আপনি গুরু একদম প্রশ্নটা করলাই পরে এই সাথে হা করুন কোন যে আমরা অর্ডার দিছি